প্রথমত আমি একজন নারী দ্বিতীয়ত হচ্ছে গিয়ে একটি দলের রাজনীতি তো আমাদের সামাজিক দায়বদ্ধতাটা অনেক বেশি কিন্তু সেই জায়গা থেকে আমি যেটি পরিলক্ষিত করলাম এখন সরকার বৈধ হোক কিংবা অবৈধ হোক যেভাবে হোক বাংলাদেশের একটা প্রেক্ষাপটে এক গভর্নমেন্ট ছিলেন অন্য গভর্নমেন্ট এসেছেন জোর করে ক্ষমতায় ছিলেন কিন্তু তখন ক্ষেত্রে আমরা কি দেখেছি যে ধর্ষণ হলেও তার একটা প্রতিকার ব্যবস্থা আমরা দেখেছি কিন্তু এই যে দুই হাজার পঁচিশে নতুন সরকার এই যে আমাদের উপদেষ্টা মন্ডলী রয়েছেন সেটি যদি আমি দেখি এই দুই ছিয়ানব্বই জন আহ নারী তো এই যে ছিয়ানব্বই জনকে নারী শিশুকে ধর্ষণ করা হয়েছে এর কিন্তু দৃষ্টান্তমূলক কোন শাস্তির আমরা আওতায় কাউকে আনতে দেখিনি তো এখন যে বিষয়টা এটি একটা মহামারী আকারে ধারণ করেছে এবং থেকে শুরু করে আপনি দেখেন ছয় তারিখে সাত তারিখে আট তারিখে তারিখে এই এই যে যে লাগাতার হচ্ছে গিয়ে একেবারে মাগুরা থেকে শুরু হয়েছে সীতাকুণ্ড গাজীপুর বিভিন্ন জায়গায় এই যে নানা রকমের আমরা আহ দেখতে পাচ্ছি এটি বাংলাদেশের জন্য অশলি সংকেত একেবারে আমি ভালোভাবে দেখছি এবং আমি নিজেকে নিয়ে কনসার্ন এখানে কি একটা ভয়াবহ চিত্র আপনি দেখতে পাচ্ছেন যে যার শরীরে কোন ধরনের অবয় ফুটে উঠেনি সেই শিশু বাচ্চাটাকে যখন ধর্ষণ করে সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী যেখানে রেহাই পাচ্ছে না সেখানে একটা সুস্থ সবল মানুষ তো অবশ্যই সেখানে সিকিউরিটি ফিল করবে না এই সোসাইটি অতএব আমার কাছে মনে হচ্ছে এই গভর্নমেন্ট আহ নারীর সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছেন এবং যে সুতার দরকার ছিল সেটি আসলে নিতে ব্যর্থ হয়েছে বলে আমি মনে করছি এবং আমাদের জন্য বিশেষ করে কন্যা শিশু যাদের ঘরে রয়েছে তাদের জন্য মনে হয় বিপদটা নাকের ডবায় সেই জায়গা থেকে একেবারে এটি ভিন্নভাবে প্রত্যাখ্যান করছি এবং ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এটি অবশ্যই কার্যকর করবেন এবং এটা দৃষ্টান্ত উদাহরণ মানুষের মাঝে স্থাপন করবেন যেন এরকম হাজারো ধর্ষণকারী রয়েছে তাদেরকে দেখে এমনভাবে শাস্তি দেওয়া উচিত যে অন্য মানুষের যারা ধর্ষক ভবিষ্যতে হওয়ার যাদের ভিতরে ন্যূনতম হইল তাদের ভিতরে সে কুরুচিটা রয়েছে তার সেটা জন্য শিউরে ওঠে এবং সেটার জন্য থেকে সে সিদ্ধান্ত থেকে যেন তারা বেরিয়ে আসে কার্যকর কিংবা কোন প্রক্রিয়া অনুসরণ করতে বলবেন দেখুন আমি মনে করি যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি আসে এবং ধর্মীয় যেটা আইন রয়েছে সেটি আমি তো সেটা ভাঙার কেউ না অবশ্যই এটা আমি মুসলমান হিসেবে আমি 100% মানি কিন্তু রাষ্ট্রীয়তাটা আইন রয়েছে সেটা জন জনতার মঞ্চে জনগণের সামনে দাঁড় করিয়ে এরকম যদি একটি দৃষ্টান্তমূলক উদাহরণ আমরা দেখাতে পারি তাহলে আমি মনে করি আর কোনো আসিয়া এভাবে করে অনিরঅপদ হবে না শিক্ষার পরিস্থিতি তা কোখনতি পুরো বাংলাদেশী গণঅধিকার পরিষদের ভূমিকা কি ঘরের মধ্যে বসে মিটা কথা বলা এবং নূর সাহেব বাইরে আছেন যারা প্রতিনিধি আপনারা আছেন শুধুমাত্র এসি রুমের মধ্যেই কথা বলবেন নাকি মাঠে প্রতিবাদ করবেন রাজুতে আসবেন অন্ত অন্তত এটুকু তো প্রত্যাশা করে মানুষ দেখুন আমরা ক্ষমতার কোনো অংশে নেই যে জনগণের জন্য একটি আমরা ল ক্রিয়েট করব বা একটা অ্যাক্ট প্রস্তাবিত করতে তো সেই জায়গা থেকে আমাদের সীমাবদ্ধতা রয়েছে আপনারা জানেন উপদেষ্টা মন্ডলীতে আমাদের গণ অধিকারের আমাদের দল থেকে কাউকে আমরা করে সেট করিনি কারণ আমরা চেয়েছি জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা সংসদের প্রতিনিধিত্ব করবো কিন্তু এর পাশাপাশি যেটি দেখতে পাচ্ছেন যে আমাদের গণ অধিকার পরিষদের সেক্রেটারি তিনি সদ্য চীন সফর থেকে এসেছেন এবং আমাদের সভাপতি দেশের বাইরে রয়েছেন এবং আমরা আমাদের জায়গা থেকে যতটুকু চেষ্টা করছি সর্বোচ্চটা দিয়ে আমরা প্রতিবাদ করার চেষ্টা করছি এখন বিষয়টা হচ্ছে গিয়ে ধরেন আমাদের নারী নেত্রীরা অলরেডি রাজুতে আছেন তারা সেখানে বসেছেন ধর্ষণের প্রতিবাদে এবং এটা নারীর সুরক্ষা এবং বিচারের দাবিতে তারা বসেছেন কাজ করছেন এখন এই সরকারের আমরাই বসিয়েছি এখন এই সরকারকে যদি আবার আমাদেরই বিভিন্ন বিষয়ে বলে দিতে হয় বাতলে বাতিল হয় তাদের একটা বিষয় বোঝানোর জন্য যদি রাজপথে মশাল মিছিল করতে হয় তাহলে এটি সত্যি খুবই দুঃখজনক কিন্তু আমাদের সভাপতি মহোদয় আগামীকালকে এসে পৌঁছাবেন আসলে আমরা আলোচনা করব। দেন আমরা এটি নিয়ে মুভমেন্ট করব আমাদের ভিতরে আলোচনা হচ্ছে এবং খুবই শক্ত বক্তব্য এবং আপনারা জানেন আমরা অন্যায়ের সাথে কখনোই আপোষ করিনি করারও আমাদের কোনো ধরনের ন্যূনতম কোন ইচ্ছে নেই এবং খুব শক্তভাবে এবং আমরা রাজপথের সকল জনগণকে নিয়ে কন্যা শিশু এবং নারীদের সুরক্ষার জন্য যতটুকু করা যায় সর্বোচ্চ আইন প্রণয়নের জন্য আমরা রাজপথমূলক শাস্তি হয় এবং সর্বোচ্চ শাস্তি যেন ফাঁসি হয় তারই দাবিতে আমরা রাজপথে থাকবো